লেগ পিসের স্বাদ ভুলে যাবে যদি চিকেনের সলিড পিসগুলো দিয়ে এমন চিকেন কিমা বানিয়ে ফেলতে পারো। খুব সহজ এই রেসিপি। রেসিপি তৈরির জন্য চিকেনটা টুকরো টুকরো করে কিমা করে নিয়ে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ তেল দিয়ে বেশ ভালোভাবে ম্যারিনেট করতে হবে। 5 থেকে 7 মিনিট এভাবে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এটা আমি রেস্টে রেখে দেবো। 20 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। সাদা তেল দিয়ে কড়াইতে এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে বেশ লালচে করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচিটা তুলে নিয়েছি। সেই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, কাজু বাদাম, কিশমিশ, বাদাম। এর মধ্যে দিয়ে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। এবার বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। মশলাটা একটু ভাজতে হবে বেশ কিছুক্ষণ ধরে। মশলাটা ভাজা হয়ে গেলে এটা নামিয়ে একটা পাত্রে ঠান্ডা হতে দেবো। মশলাটা ঠান্ডা হয়ে গেলে পেস্ট করে রেখে দিচ্ছি। এরপর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। সেই তেলের মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে বেশ ঘন ঘন নাড়তে থাকতে হবে। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো। এভাবে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে মশলা থেকে তেল ছেড়ে দিলে এর মধ্যে দিয়ে দেবো কিমা করে রাখা সলিড পিসগুলো। এরপর মাংসের কিমাটা এভাবে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকতে হবে। বেশ ঘন ঘন একটু নাড়াচাড়া করতে থাকতে হবে যাতে মশলাটা লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে নাড়াচাড়া করার সময়। এভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি 2 থেকে 3 মিনিট ধরে একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা তুলে নিয়ে আবারও নেড়ে চেড়ে দিতে হবে চিকেনটা। 2 থেকে 3 বার এভাবে ঢাকনা দিয়ে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিলে এর মধ্যে দিয়ে দিতে হবে মিক্সির বাটি ধুয়ে জল দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা পেঁয়াজটা, একটা লঙ্কা, 1 চামচ ঘি, এই সমস্ত দিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম। আবার ঢাকনিটা 5 থেকে 7 মিনিট পর তুলে নিয়েছি। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন হয়নি, প্রায় হয়ে এসেছে। এরপর নামিয়ে গরম গরম রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই খাওয়া যেতে পারে। ইভেন ভাতের সাথেও কেউ যদি মনে করে খেতে পারে। রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভালো লাগলে অবশ্যই লাইক।